আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mr. Kashinathpur page আমাকে প্রশ্ন করেছে, গণভোটে আমার ব্যক্তিগত মতামত। গণভোটে হ্যাঁ, দেশের চাবি আপনার হাতে। আপনি যদি হ্যাঁ ভোট দেন, দেশকে আপনি আপনার মতো করে সাজানোর সুযোগ পাবেন। আর যদি আপনি না ভোট দেন, তাহলে আপনার দেশে গোলাম হয়ে জীবনযাপন করতে হবে। গণভোটে যদি আপনি হ্যাঁ দেন, তাহলে আপনি পাবেন কি কি? এক নম্বরে হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এবং নির্বাচন কমিশন এবং সরকারি কর কমিশন স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাবে। দুই নম্বরে সরকারি দল ইচ্ছা মতো সংবিধান পরিবর্তন করতে পারবে না, গণভোটের বিধান চালু হবে। তিন নম্বরে হলো যত মেয়াদি হোক না কেন এই দেশের রাষ্ট্র ক্ষমতায় একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না এবং আমাদের দেশের রাষ্ট্রপতির যে ক্ষমতা, এই ক্ষমতায়নকে বৃদ্ধি করা হবে। রাষ্ট্রপতি ইচ্ছা করলেই এই দেশের সাজাপ্রাপ্ত আসামি আছে তাদেরকে আগে যেমন মাফ করে দেওয়ার সুযোগ ছিল, এই সুযোগ তার হাতে আর থাকবে না। বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্যতা আসবে। আমরা এখন জানি আমাদের দেশে রাষ্ট্রপতির হাতে যদি 10% ক্ষমতা থাকে, তাহলে প্রধানমন্ত্রীর হাতে ক্ষমতা রয়েছে 90%। এটাকে 60% প্রধানমন্ত্রীর হাতে চলে আসবে এবং 40% আমাদের রাষ্ট্রপতির হাতে যাবে। তো এই জন্যে আমাদের নারীদেরকে ক্ষমতায়নের দিকে বাড়াতে হবে এবং বাংলা ভাষাভাষীর সাথে রাষ্ট্রভাষা বাংলা মর্যাদা পাবে এবং অন্য ভাষাভাষীরাও তাদের ভাষার সাংবিধানিক স্বীকৃতি পাবে। আমরা গণভোট দিলে আমাদের দেশের মানুষ মুক্তির জায়গা খুঁজে পাবে। জুলাই 2024-এ ছাত্রদের রক্তের বিনিময়ে যেই বাংলাদেশ পেয়েছি, যেই সংস্কার আমরা চেয়েছি, সেই সংস্কারের মাধ্যমে এই দেশটা একটা সুন্দর দেশ হিসেবে গড়ে তোলার সুযোগ হবে। এই জন্যে পাবনা বেড়া সুজানগর বাসীর কাছে আমার আকুল আবেদন যে আপনারা গণভোটে হাঁতে সিল মারবেন এবং আপনি আপনার ন্যায্য অধিকার, ন্যায্য বাংলাদেশ, ইনসাফপূর্ণ বাংলাদেশ বুঝে নেবেন। এবং যেখানে একটা উচ্চ কক্ষ তৈরি করা হয়েছে, সেই উচ্চ কক্ষের মাধ্যমে আমাদের দেশ পরিচালিত হবে। আগামী 12 তারিখ সারাদিন আপনি হ্যাঁ ভোটে সিল দিন এবং বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্যে আপনি আপনার ভোট একটা আমানত, এই আমানতটা আপনি কার কাছে দিচ্ছেন এই বিষয়টা আপনাকে বুঝে নিতে হবে। আপনি যাকে ভোট দেবেন ওই ব্যক্তি আপনার প্রতিনিধিত্ব করবে। ওই ব্যক্তি যত ভালো কাজ করবে তার সওয়াব যেমন আপনি পেতে থাকবেন, ঠিক একইভাবে ওই ব্যক্তি যত অন্যায় কাজ করবে তার ভাগিদারও আপনি হবেন। এই জন্যে আমি আমার ভোটার ভাই ও বোনদেরকে বলতে চাই, বিশেষ করে যুব সমাজ, যারা এই সমাজের আইকন, এবার সারা বাংলাদেশে প্রায় 4 কোটি যুবক যারা তাদের জীবনের প্রথম ভোটটা দেবেন, তারা যেন ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্যে নিজেদের ভোট দেবে এবং অন্যদেরকে সঠিক জায়গায় ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি এবং Mr. Kashinathpur পেজকে আমার সাথে সাক্ষাৎকারে আসার জন্যে আন্তরিক মোবারকবাদ জানিয়েই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।